আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি উইশ ফ্যাশনে। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি মোহাম্মদ সৈকত হোসেন আপনাদের সাথে কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসছি দেখানোর জন্য। খুবই চমৎকার ছয়টি ডিজাইনে এবং কালার কোয়ালিটিতে খুবই সুন্দর, উন্নত মানের, গরমের জন্য খুবই আরামদায়ক হবে আশা করি। আর খুবই উন্নত মানের শার্টের ফেব্রিক্সটা হচ্ছে স্ল্যাব কটন, আর বাটনটাও খুবই উন্নত মানের, চায়না বাটন, খুব সুন্দর হবে। তো আমি কালার কোড সবই বলে দিব। আমার গায়ে এটা হচ্ছে S1 এবং এটা হচ্ছে S2, ঠিক আছে? এটা হচ্ছে S3, S4 code, S4, S5, S6, ঠিক আছে? খুব সুন্দর ছয়টা কালার, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। তো আমি যেটা পরেছি এটাও খুবই সুন্দর। সাইজ হবে M, L এবং XL, 40, 42, 44। আর রেগুলার প্রাইস ছিল 1000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। 30% ডিসকাউন্টে এক পিস নিলে 700 টাকা পড়বে এবং যে কোনো দুই পিস নিলে পড়বে মাত্র 1200 টাকা। 40% ডিসকাউন্টে মাত্র 1200 টাকা যে কোনো দুই পিস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 50 টাকা এবং ঢাকার বাইরে পড়বে মাত্র 100 টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড। আপনারা যে কোনো সময় যে কোনো দিনে আসতে পারবেন। সপ্তাহে 7 দিনে আমাদের শপটা খোলা আছে, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। তো সবগুলাই দেখালাম, আশা করছি খুবই ভালো লাগছে আপনাদের। স্ক্রিনশট অথবা কোড বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কল, মেসেজ অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।